আমাদের এই ত্রাণ কার্যক্রমের সার্বক্ষণিক যে আমাদের উপদেশ, আদেশ, গাইডলাইন এবং আমাদের সার্বিক যে উৎসাহ এবং সব কিছুর উপরে আমাদের যে বটগাছের মতো কাজ করছে আমাদের ডিজি মহোদয়, নৌপরিবহন অধিদপ্তরের নৌপরিবহন মন্ত্রণালয়ের আমাদের মাননীয় ডিজি কমান্ডার মাকসুদ স্যার, ওনার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ওনার প্রতি আমার অনেক অশেষ ধন্যবাদ। উনি সার্বক্ষণিক আমাকে যেভাবে সহযোগিতা এবং যেভাবে উপদেশ দিয়ে আমাদের টিমকে চাঙ্গা করেছেন, এটা আসলে বলা মানে ভুলার মতো না। ওনাকে আমাদের এই টিমের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। স্যারের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা এবং স্যার যেন সবসময় আমাদের এভাবে উপদেশ এবং আমাদেরকে গাইড করে আমাদের পাশে থাকেন। ডিজি স্যারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখানে পানিটা একটা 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 সংগ্রাম, এটা আমাদের একটা যুদ্ধ, যেন আমরা এই যুদ্ধে জয়লাভ করতে পারি। আমাদের পাশে একজন আমাদের এক বন্ধু আমাদের দেখতে পাচ্ছেন, ও বিভিন্ন সময় আমাকে এই প্রোগ্রামটা নিয়ে অনেক উপদেশ, অনেক গাইডলাইন, ওনার বিভিন্ন মতামত দিছে এবং সে পরিশেষে আমাদের সাথে জয়েন করছে। সে আমাদের জয়ী, আমরা তার জন্য একটা করতালি দিই। সে আমাদের সাথে এখানে আছে, জয়ীকে।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে আমাদের এটা কোনো আলোচনার অনুষ্ঠান না, আমরা কি কাজে যাচ্ছি আমরা সবাই জানি। সেটা যদি সফল করতে পারি বা আমরা যে জন্য যাচ্ছি মানুষজনকে সাহায্য করার জন্য, সেটা যদি করতে পারি তাহলে হচ্ছে আমরা সবাই কৃতজ্ঞ থাকবো। আর কাজ করতে করতে সবার সাথে আবার কথা হবে, পরিচয় হবে। আর যখন যার যেটা দরকার, মানে এদিক এপার ওপার ভাবার কোনো কারণে আমরা সবাই একসাথে কাজ করতে বসছি, তো সেই জায়গাটা মেনটেন করতে পারলে ভালো। আর আমার আসার কারণ হচ্ছে যেহেতু শুধুমাত্র তো ছেলে তো না, প্রচুর মানে মেয়েরও আছে যারা আসলে আটকে আছে, তো টিমে হয়তো আরো বেশি মেয়ে থাকলে খুব ভালো লাগতো। তারপর আমি আশা করবো যে সেই জায়গাটা হয়তো আপনারা রাখবেন না, ঠিক আছে? আমাকে একটা হিউম্যান হিসেবে ট্রিট করেন, তাহলে আমি খুব খুশি হব। Thank you so much. জি।
তাহলে তাহলে এখন আমাদের ফাইনাল সিদ্ধান্ত আসলো, আমাদের বিএনসিসি ভাইরা আমাদের ও আমাদের সরি ভুল হয়ে গেছে, আমাদের একজন আচ্ছা তুমি তোমার পরিচয় দিয়ে কথা বলো।
আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের যে স্যার মাহবুব রহিম মুন্না দাঁড়ি ব্যাচমেট, বাংলাদেশ মেরিন একাডেমিতে আছি ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর, মানে যেটাকে বলা হয় ইউনিভার্সিটির যে যেগুলো অনার্স আন্ডারগ্রেড এগুলোই পড়াশোনা করাই।
আমাদের মেইনারদের মধ্যে ছিল একজন ছিল না, মেইনার মেইনার কমিটিতে ছিল
সো এখানে আমাদের মেইনের কমিটিও আছে, মেইন একাডেমিরও কিছু এক্সকেট আছে। সো মুন্না যখন আমাকে কল করলো যে আমি এরকম একটা প্রোগ্রাম করতে যাচ্ছি ডিজি শিপিং থেকে, কোনো কন্ট্রিবিউট করা আছে কিনা, তো আমি জাস্ট উইদিন টু আওয়ার্স কিছু ইয়ার নিয়ে করে সিদ্ধান্ত নিয়ে আজকে চলে আসি। আর এখানে যেহেতু আমরা যাচ্ছি, আসলে নিজের কথা না বললেই ভালো। তো আমি যে
থাকবো, একটা নৌকাতে একজন থাকবে, এভাবে করে আমরা দুইটা টিম করে নিয়ে আমরা আমাদের সাথে ভাগ করব। আমাদের আয়োজন থাকবে যে আমাদের সিনিয়র, আমার পরে যে সিনিয়র থাকবে সে জাহাজে অবস্থান করবে। কেন অবস্থান করবে? কারণ সে তখন জাহাজের দায়িত্বটা থাকবে, আমার সে তখন বাকিটা অর্গানাইজ করবে। কারণ আমরা যদি কোনো বিপদে পড়ি আমাদের তো রেস্কিউ করা লাগবে, নাম্বার ওয়ান। আর আমাদের এখানে সাফিসিয়েন্ট লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেটে আমরা তখন যাওয়ার সময় নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো, একই সাথে আমরা কিছু লাইফ র্যাফটও নিয়ে যাবো, সরি লাইফ বয়ও নিয়ে যাবো, যেন আমাদের রেস্কিউ করার জন্য সুবিধা হয়। আমার মনে হয় আপাতত আমরা এইটুকু করলাম। এখন আমাদের এই টিম ভাগ করার ব্যাপারে বিএনসিসি স্টুডেন্ট এবং ছাত্র মেরিন, আপনারা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গ্রুপ করে টিম করে নেবেন, আর আমি আপনাদের এই দিয়ে দিই।
সবার একটু পরিচয়
আর একই সাথে আমরা অলরেডি একবার নিজেদের মধ্যে স্বল্প পরিসরে পরিচয় হয়েছে, এখন আমাদের মধ্যে আমাদের মধ্যে সবার পরিচয় বানানোর দরকার নেই, আমরা নিচের কালে তাহলে ঠিক আছে, তাহলে আমরা এক পাশ থেকে সবাই সবার পরিচয়টা দিতে পারি, সবাই যে যার আমরা ডান পাশ থেকে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে দিই।
যেহেতু সব একসাথে হয়ে গেছে।
আমি মোহাম্মদ মাহবুবুর রশিদ, আমার ডাক নাম মুন্না, সবাই মুন্না নামে চেনে। আমি বাংলাদেশ নৌপরিবহন অধিদপ্তরের engineer and ship surveyor and inland vessel registrar. এর পাশাপাশি আমি একজন শৌখিন অভিনেতা, অনেকে আমাকে অভিনেতা নায়ক মুন্না নামেও চেনে। আচ্ছা, আর আমি আসলে এই আমাদের ডিপার্টমেন্ট প্লাস আমাদের সবার আয়োজনের আমি হচ্ছে মধ্যমণি হয়ে সবার সহযোগিতা নিয়ে আমরা আপনাদের সবার সহযোগিতা নিয়ে কাজটা শুরু করছি, অর্গানাইজ করছি এবং পরিচালনা করছি। আর আমার সাথে আমার ডান পাশে আছে, আপনি আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি ফখরুল, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। আমি ত্রিকোণ ডিজাইন এন্ড ডেভেলপমেন্টের এমডি। আমার পাশাপাশি এলজিইডির কনসালটেন্ট হিসেবে।
সো একটা গ্রেট কজ, এখানে সবাই ত্রাণ দেওয়ার জন্য, যেহেতু একটা দুর্যোগপূর্ণ অবস্থা সৃষ্টি হয়েছে, ত্রাণ দেওয়ার সাথে রেস্কিউ পারফরমেন্স করার জন্য, যেহেতু আমি অন লিভে আছি তাই নিজেকে এদিকে নিয়ে আসলাম আর কি। বাংলাদেশ মেরিনের পক্ষ থেকে এখানে আসা হয়েছে। ধন্যবাদ।
রহমান, আমি প্রটোকল বিজনেসের সাথে জড়িত শিপিং লাইন্সে। আমি নিজেও বন্যা দুর্গত এলাকার মানুষ। আমার নিজস্ব তত্ত্বাবধানে লক্ষ্মীপুরের তিন নং পোড়াগাছা ইউনিয়নে প্রায় পঁচিশ জনকে আমি আজকে দুদিন খাওয়াচ্ছি। কালকে স্যার যখন ফেসবুকে পোস্ট দিল যে স্যার যাবে একটা টিম নিয়ে, তখন আমি বললাম ঠিক আছে, আমি বাসায় বসে না থাকি আমি বরং এদিকেও যেতে পারি, ওদিকে আমার বাইরে আছে, ওরা দেখতেছে আমার ইউনিয়নে, তো আমি স্বেচ্ছায় ভলেন্টিয়ার হিসাবে কালকের এই ত্রাণ মহতি উদ্যোগকে আমি যোগ দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain Shakil, merchant marine officer, Bangladesh marine একাডেমির এক্স ক্যাডেট। তো আমি এখন অন লিভে আছি, আর যেহেতু দেশের একটা মানে এরকম একটা ক্রান্তি লগ্নে যখন বাসা থেকে নিউজগুলো দেখতেছি, দেখা গেছে আমি খুব মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। যখন মুন্না স্যারের ফেসবুক পোস্টটা দেখলাম, তো তৎক্ষণাৎ আমি তাকে নক দিলাম যে স্যার, আমি এখানে ভলান্টিয়ার হিসেবে পার্টিসিপেট করতে চাই এবং আমার পক্ষে যেভাবে সম্ভব আমি এখানে পার্টিসিপেট করতে চাই এবং মানুষের পাশে দাঁড়াইতে চাই মানসিক প্রশান্তির জন্য। সো ইনশাল্লাহ আমরা একত্রিত হয়েছি এখানে সব প্ল্যাটফর্ম থেকে, আমরা আমাদের বেস্টটা দিয়ে করার চেষ্টা করব এবং এটা খুব সুন্দরভাবে দেখা গেছে ত্রাণ বা এখানে উদ্ধার কার্যক্রম বা শেল্টারিং এর বিষয়গুলো আমাদের সিনিয়র যারা আছে এখানে মহোদয়, তাদের নেতৃত্বে বা তাদের পরিচালনায় আমরা জিনিসটা সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করব, আল্লাহ ভরসা।
আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রব্বাল আলামিন, আমরা বন্যাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য রব্বুল আলামিন আমরা কতিপয় গুনাহগার বান্দা উদ্দেশ্য করে রওনা হয়েছে। আল্লাহ, তুমি আমাদের সকলকে শারীরিক সুস্থতা এবং সক্ষমতা দান করো। যে উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি সেই উদ্দেশ্যকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, সেই কঠিন কিয়ামতের দিন এই উদ্দেশ্য, এই যে নিয়ামতের উদ্দেশ্য আল্লাহ, যে সঠিক উদ্দেশ্য মানবতার জন্য, এই উদ্দেশ্যকে উসিলা করে তুমি আমাদেরকে মাফ করে দিও। এ আল্লাহ, এই সহজ ভাবে তুমি মাফ না করলে আমাদের মাফ পাওয়ার কোনো সক্ষমতা নাই। এই সামান্য উসিলা দিয়ে তুমি আমাদেরকে সেদিন মাফ করে দিও। রব্বুল আলামিন, আমরা যে যে যেভাবে এখানে আমন্ত্রিত হয়েছি, যে যেভাবে আমরা এখানে অ্যাটেন্ড করেছি আল্লাহ, সকলের সবকিছুকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সর্বোপরি আল্লাহ, যারা বানবাসী আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। তুমি বানকে দ্রুত মানে সুস্থতার যে আগের যে জায়গা ছিল সেই জায়গায় নিয়ে যাও, এবং আমরাও যেন সুস্থতার ভাবে সব কার্যক্রম শেষ করে বাসায় ফিরতে পারি সেই সক্ষমতাও তুমি আমাদেরকে দান করো। ওয়াজআল আখিরা ইনদাল মাউতি কালামিনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের আজকের অফিসিয়াল প্রথম মিটিং আমাদের শেষ হলো। কালকে আমরা ত্রাণ সামগ্রী কতটুকু গোছানোর পর সেকেন্ড বার আমরা যাত্রা করার আগে আমরা সেভাবে নৌকায় করে গুছাই নেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।